বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গ্রাহক, সম্মানিত কলারোয়াবাসী, কলারোয়া রূপালী সরকারি ব্যাংক 1972 সালে প্রতিষ্ঠার পর থেকে কলারোয়াবাসীর উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই রূপালী ব্যাংকের গ্রাহক সপ্তাহ সেবা 2024 শুরু হয়েছে। এখানে গ্রাহকের সেবা কিভাবে বাড়ানো যায় এবং কলারোয়ার উন্নয়নে কিভাবে রূপালী ব্যাংক ভূমিকা রাখতে পারে সে ব্যাপারে ম্যানেজার সহ কলারোয়া রূপালী ব্যাংকের সকল কর্মকর্তা কর্মচারী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এখানে কলারোয়া রূপালী ব্যাংক গ্রাহকের সেবার মান কলারোয়ার যে কোনো ব্যাংক অপেক্ষা অনেক উন্নত এবং সহজ সরল এবং গ্রহণযোগ্য। এখানে টাকা ডিপোজিট রাখা যায়, টাকা কারেন্ট অ্যাকাউন্ট করা যায়, এখানে শিক্ষকদের বেতন হয়। এখানকার কর্ম অফিসাররা অত্যন্ত সৎ এবং যত দ্রুত মানুষকে সেবা দেওয়া যায় সে কাজ তারা নিরলসভাবে করে যাচ্ছে। এই কলারোয়া রূপালী ব্যাংক কলারোয়াবাসীর আরও উন্নয়নে অংশগ্রহণ করতে চায়, তাই এই আয়োজন করা হয়েছে। তাই কলারোয়ার যত রূপালী ব্যাংকের গ্রাহক আছে এবং যারা নতুন অ্যাকাউন্ট করতে চান এই কলারোয়া রূপালী ব্যাংকে আসবেন, আপনাদের অ্যাকাউন্ট এখানে করা হবে এবং আপনারা আসবেন, এখানে সর্বোচ্চ সেবার মান পাবেন এবং আপনারা আপনাদের নিয়ে এই রূপালী ব্যাংক কলারোয়ার মানুষের উন্নয়নে অংশগ্রহণ করতে চাই। সেই জন্য এই গ্রাহক সপ্তাহ শুরু হয়েছে। গ্রাহক সপ্তাহে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং আসবেন, কলারোয়া রূপালী ব্যাংকের সাথে থাকবেন এবং কলারোয়া রূপালী ব্যাংক আপনাদের সাথে থাকবে। এই কথা বলে এখানে কলারোয়া রূপালী ব্যাংকের যে ম্যানেজার সাহেব আছে, আমরা এখানে একজন গ্রাহকের সাথে কথা বলতে চাই। ভাই, একটু কথা বলেন তো, কলারোয়া রূপালী ব্যাংক আপনাদের কি উপকার করে এবং এই রূপালী ব্যাংককে আপনাদের সহযোগিতা করতে পারছে কিনা বলেন।
এই ব্যাংক আমাদের সর্ব সহযোগিতা করে এবং দ্রুত আমাদের কার্যক্রম, টাকা লেনদেন এবং অন্যান্য সব কিছু দ্রুত ভালো, হ্যাঁ, সেবা মানও খুব ভালো, এই আর কি।
আমি এই ব্যাংকের একজন অফিসারের সাথে কথা বলতে চাই। আমাদের এখানে সেকেন্ড অফিসার আছে মামুন ভাই। মামুন ভাই, প্লিজ আপনি একটু বলেন, এই কলারোয়া রূপালী ব্যাংকের আপনারা কীভাবে সেবা দিচ্ছেন এবং এই রূপালী ব্যাংক কীভাবে আপনার মানুষের কাছে আরও দৌড় দৌড়ায় নিয়ে যেতে পারেন, আপনি একটু বলেন।
ধন্যবাদ ভাই। রূপালী ব্যাংক পিএলসি কলারোয়া শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজকে হচ্ছে গ্রাহক সচেতনতা সপ্তাহ শুরু হয়েছে আজ থেকে। তো আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন হচ্ছে ব্যানার, বিলবোর্ড, ফেস্টুন এগুলো লাগানো আছে গ্রাহকদের সচেতনতা বৃদ্ধি করার জন্য। এবং আমরা আমাদের অফিসার বা ম্যানেজার মহোদয় সবাই সম্মিলিতভাবে আর কি সবাইকে আমাদের যে যে প্রোডাক্টগুলো আছে সে সম্পর্কে বিভিন্ন ধারণা দেওয়ার চেষ্টা করছি। তারপরে ঋণ গ্রহীতা এবং ঋণ গ্রহীতাদের কী দায় দায়িত্ব করণীয় এই সম্পর্কে ধারণা দিচ্ছি। তারপরে ঋণের যারা জামিনদার তাদেরকে আমরা হচ্ছে জামিনদারের কী কী করণীয়, তারপরে এই সম্পর্কে ধারণা দিচ্ছি আর কি। আমাদের বিভিন্ন যে প্রোডাক্টগুলো আছে, ধরেন আপনার এটিএম কার্ড, এটিএম কার্ডের যে পিন নাম্বার আছে, এই নাম্বার যাতে কারোর সাথে শেয়ার না করা হয়, এগুলো আমরা ধারণা দিচ্ছি আর কি। আর একটা বিষয়, কিউপে, আমাদের যে কিউপে থেকে আমাদের মানে এই কল সেন্টার থেকে কোনো সময় আপনার কোনো কল দিয়ে জানতে চাইবে না পিন নাম্বার বা কোনো কিছু এরকম টাইপের, এই বিষয়গুলো আমরা তাদেরকে গ্রাহকদেরকে আমরা জানাচ্ছি।
মামুন ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা শুনছিলেন কলারোয়া রূপালী ব্যাংকের সেকেন্ড অফিসারের কাছ থেকে কলারোয়া রূপালী ব্যাংকের সুবিধা, এখানকার যে আনসার সদস্যরা আছে, নিরাপত্তা কর্মী যারা আছে, এখানকার যারা পিয়ন, অফিস স্টাফ, সবাই খুবই আন্তরিক এবং খুবই সজ্জন এবং এই ব্যাংকের উন্নয়নের জন্য সবাই নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই কলারোয়া রূপালী ব্যাংক আপনাদের সাথে আছে, আপনারা কলারোয়া রূপালী ব্যাংকের সাথে থাকবেন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
লজিস্টিক্স।